monir ভাই, monir ভাই, monir ভাই, কি এত মনোযোগ দিয়ে কি করেন?
হ্যাঁ ভাই, এই যে মনোযোগ দিয়ে আমি টিকটক বানাচ্ছি,
হ্যাঁ, আপনি টিকটকও বানান নাকি?
আমি সব সময় টিকটক বানাই।
হ্যাঁ, তো কি ড্রেস আপ, এটা দেখছি আনকমন ড্রেস আপ, এগুলো কোথায় আপনি কি করছেন নাকি বুঝতেছি না। পকেট এত কে?
এগুলো আকাশ থেকে পড়ছে, আমি ক্যাচ ধরছি।
না, মূলত যে পকেটগুলো এগুলো যে মানে প্রশাসনিক পোশাকের মতো লাগতেছে, ঘটনা কি? হ্যাঁ,
আমি তো বর্তমানে প্রশাসনিক একজন লোক।
প্রশাসনিক একজন না, না আপনার মানে ভাব করে কিন্তু তাই কয়। হ্যাঁ, তো আজকে প্রশাসনিক অবস্থান থেকে আমাদের এখানে কি ঘটনা কি?
এখানে দেখতে আসছে যে আমাদের আর্টিস্টরা কি করে না করে, এটার হ্যাঁ, এটার ভিত্তিতে আমি এদের নিয়ে লেখালেখি করব।
ও, এটা পর্যবেক্ষণে আপনার দায়িত্ব আছেন নাকি? ও, লেখালেখি করবেন মানে আপনার আপনার ফেসবুক পেজে না মানে ওয়েবসাইটে না কোথায়?
ও এটা তো ওয়েবসাইটে অবশ্যই যাবে, Facebook page, social media, YouTube চ্যানেলে, যেখানেই বলেন সব জায়গায় যাইবে।
হুম,
তারপরেও এটা ভালো কোনো একটা জায়গায় এদের বিরুদ্ধে ব্যবস্থা না।
<laughs> ভালো কোনো জায়গায়। আর তো আসলে দুষ্টামি করলাম। তো monir ভাই আপনি কেমন আছেন?
এই তো মেলা ভালো আছে।
মেলা ভালো আছেন? হ্যাঁ, তো আপনি ইদানিং মানে বেশি ভালো, ঘটনা কি আপনার খুঁজেই পাওয়া যায় না? আপনি শিডিউল দিলাম এর আগে, আপনার কোনে থাকেন না থাকেন এর কাহিনী কি?
আমি যে কিছুদিন নিষেধ ছিলাম, সাজেক ছিলাম,
কিসির কবে? তো আমার তো নিয়ে গেলেন না। হ্যাঁ
গেছি হচ্ছে অটো, তিরিশ টাকা ভাড়া লাগছে সাজেক যেতে।
হ্যাঁ,
গেছে গেছে বিমানে আইছে অটো আইটিএ।
হ্যাঁ, টিকিট আছে, সিঁড়ি ফেলাইছি।
আইটাইছেন বলে কি কয়? ও, ও তিরিশ টাকা বলে ভাড়া লাগছে ভাই, তিরিশ টাকা বলে ভাড়া লাগছে, দেখছেন আপনি?
ভাই আপনার প্যান দিয়ে বুঝতে পারছি যে আপনি আসলে সাজেক গেছিলেন।
দেখছেন সবাই কবে এই কথা।
ও তাই তো সাজেক আপনি কি কি দেখছিলেন?
সাজেক যা দেখছিলাম হচ্ছে দুইহীন লাটুম, লাটুম যেটা হচ্ছে আমরা যে পেজ দিয়ে এভাবে ঘুরে,
হুম, কি লাটুম? হ্যাঁ, পেঁয়াজ দিয়ে তে লাটুম কে আর বুঝলাম না কাহিনী, একটু বুঝে করবেন নাকি আমাকে?
হ্যাঁ, পনেরো টাকার লাটুমই খুঁজে পাওয়া যায়, তাছাড়া আর কিছু নাই।
আর শুনছি নাকি আকাশ পাহাড় কি কি আছে সব।
আকাশ পাহাড় আপনারা বুঝতেছেন না কোন সাজেক গেছি, লাটুমের কথা কথা মানে দশ টাকার মুদি দোকানে।
ও আমি ভাই, আমি সত্যি সত্যি ভাবছি আপনি সাজেক গেছেন।
তো তিরিশ টাকা অটো ভাড়া দেখে সাজেক যায়, এটা কোনো কথা ভাই?
তাও তো এক কথা যে ভাড়া তো তিরিশ টাকা, বেশি তো না।
তিরিশ টাকা
হ্যাঁ হ্যাঁ
আলফি চাইলে এমনি ফ্রিতে যাইতে পারে
ফ্রিতে যাইতে পারে রনেবার যুক্তি ঠিক আছে, কিন্তু আমি একটু ভালো করে দর্শকদের কাছে খোলামেলা ভাবে কয়া দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ডাক্তার আমাকে বলছে,
ও ও বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় যেতে পারবে, আর সে ক্ষমতা আছে, আর ইন্টারিং পাস আছে, ইন্টারিং পাস।
কি
তাই
ইন্টারিং পাস।
ইন্টারিং পাস বলতে
না না, পার্সোনাল ল্যাঙ্গুয়েজ।
না শোনেন, আমি এটা যেটা আমি খোলামেলা ভাবে বলতে চাচ্ছি, আমি আজকে চার বছর আগে একটা এমবিবিএস ডাক্তারিক দিয়ে শরীর দেখাইছি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখানোর পরে তারা ট্রিটমেন্ট দেওয়ার পরে বললে যে তোমার সমস্যা নাই, সমস্যা একটাই যে ঝড় বৃষ্টি বাতাস আসলে পারে খবরদার বাইরে বের হয় না।
কে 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 কে?
মানে ওই বাতাসের যে বেগ, ঝড়ের কথা বাদে দিলাম, ওই বাতাসের বেগটাই আমার ধরে রাখা খুব কঠিন।
ও তো মানে আপনি উড়ে যাবেন পারেন।
একবার এই জামাই লাগলে পরে পকেটে বাতাস ঢুকতে আমাকে উড়িয়ে নিয়ে যাবে একবারে।
তাহলে তো ভাই আপনি এক কাজে কিন্তু দুই কাজ এনে হবি, ঠিক আছে?
হ্যাঁ, ভ্রমণ হয়ে গেল, তারপর টাকা লাগলো না, তিরিশ তিরিশ টাকা দিয়ে ভ্যান ভাড়া দিয়ে খালি মাঠের মধ্যে গেলাম আর বাতাসে উড়ে গেলাম, এই হলো আমার ভ্রমণ।
আপনার মহাকাশ ভ্রমণ হয়ে যাবে। মানে ভাই তিরিশ টাকা লাগবে না, ওই যে পিছনে মাঠ, ওই দেখেন ওই দেখেন মাঠ, ঠিক আছে?
দাঁড়াবো নাকি?
ওই ওই মাঠে গেলেই হবে। তে হচ্ছে অবশ্যই দর্শকরা জানতে চাচ্ছে এখন মানে কি অবস্থা, কেমন মিডিয়াতে প্রেশার কেমন, কাজ টাজ কেমন করতেছেন,
আসলে মিডিয়ার প্রেশারের থেকে আমার সংসারের প্রেশারই এখন বেশি,
মানে সাংসারিক চাপটা বেশি নাকি এখন?
সাংসারিক চাপটা বেশি। আমার যে কোনো কাজই হোক করাই লাগবে।
ও, মানে মূলত মানে ফ্যামিলিকে হেল্প করা লাগবে, এটা তো হচ্ছে আপনার ইয়া কি বলে, আপনাকে দেখলাম আপনার চ্যানেলে আপনার ওগুলা কারা, ওই যে ভিডিও বানান আপনার ভাই বোন নাকি ওরা কারা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছিল আমার হচ্ছে ছোট বোন মুন্নি,
ও মানে অনেক সুন্দর দেখলাম অভিনয় করে, মানে ছোট অনুযায়ী।
খুব ট্যালেন্ট। একটা কথা একবার বলে দিলে পরে আর বলা লাগে না, আপনি আপনি বলে।
তো আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
ফ্যামিলির সবাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
হুম। আচ্ছা আপনার বোনকে একদিন নিয়ে আসবেন, আমরা একটু দেখবো, হচ্ছে মানে খুব সুন্দর অভিনয় করে, মানে ছোট মানুষ, আমার খুব ভালো লাগছে।
ও ও আমার সাথে ডিমান্ড ধরে ভাই, মানে একটা বাজেট করে যে আমাকে এই পণ্যগুলি না দিলে আমি ভিডিও করব না।
ও মানে ওটা মানে আগে আপনাকে হলো মানে শর্ত বলে আগে কাগজ কলমে লিখে দেওয়া লাগে।
কাগজ কলমে আগে স্ট্যাম্প করে নেয়। ও আমার মতো অত কাঁচা নেই,
ও মানে আগে স্ট্যাম্প করে তারপরে।
আগে স্ট্যাম্প করবি তারপর।
হ্যাঁ, তে হচ্ছে আপনার একদিন ওই বোনকে নিয়ে আসবেন, আমাদের আমাদেরকে দেখাইবেন এবং হচ্ছে মানে দেখবো যে মানে কতটা, আমি অনেক মনে হচ্ছে চঞ্চল প্রকৃতির, অনেক মানে ভালো লাগছে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে কিছু ভিডিও যে ফানি টাইপের কিস্তির একটা ভিডিও দেখছিলাম মনে হয়, খুব সুন্দর কিস্তির ম্যাডাম অনেক পাক পাকনা কথা বলে।
কিস্তির ম্যাডাম
তো monir ভাই হচ্ছে সকাল সকাল আপনাকে পাইলাম, অবশ্যই আপনার কণ্ঠে একটা নতুন গান শুনতে চাই।
নতুন গান, হুম, নতুন গান না,
অবশ্যই অবশ্যই অবশ্যই। চিন্তায় পড়ে গেলাম নাকি?
নতুন গান,
এটাই নতুন গান।
হ্যাঁ নতুন গান। এই জীবনের শুরু তুমি, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরবো রঙিন দেশ, সুখেরই ভুবনে থাকবো দুজনা,
আচ্ছা
আমায় নতুন করে দুঃখ দিও না, তুমি নতুন করে দুঃখ দিও না।
কি নতুন করে মানে বুঝলাম না কাহিনী, আগেও কি না?
এটা গানের কথা। আপনারা এই যে আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করে শান্তি পাই না, যদি রোমান্টিক পোস্ট করি সবাই ভাবে যেভাবে প্রেমে ব্যস্ত আছে, যদি স্যাড পোস্ট করি ভাবে যে দুঃখে কষ্টে ছেঁকা খায়া বেকা হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে ভাবে যে প্রেম করতেছে। আচ্ছা, হ্যাঁ। ও মানে আপনার পোস্ট করে কোনো শান্তি নাই বা
কোনো শান্তি নাই। আবার যদি দুঃখ কষ্টের মধ্যে প্রেমের মধ্যে আবার মাঝামাঝি পোস্ট করি ভাবে ছেলেটা খুব গিয়ারে আছে।
হ্যাঁ হ্যাঁ। <laughs>
যদি শিক্ষণীয় জীবন উন্নতি করার কোনো পোস্ট করি খুব জ্ঞানী মনে হয়ে গেছে।
তাহলে তাহলে এখন আপনি পোস্ট করবেন নাকি আমাকে একটু বুঝান তো ভাই।
এখন আমি পোস্ট কিছুই করবো না, খালি হুন্ডার পিছন সাইড ভিডিও করে আপলোড দিয়ে দেবো,
<laughs> ক্যাপশন দিবেন কি?
মানে ক্যাপশন দেবো প্রত্যেকটাই যে হুন্ডা, আগে হুন্ডা দেখান, হুন্ডার পিছনে লাল কেন হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> এটা কোনো কথা বলে?
এটাই আমার পোস্ট।
<laughs> হুন্ডার পিছনে লাল কেন হয়?
না এটা দিলে পারে মানুষ তখন ভাববে যে পাগল।
হ্যাঁ।
হ্যাঁ আমি পাগলই,
<laughs> না আসলে আপনার সাথে আমি এখন পারবো না। আপনি আপনি কি সব ক্যাপশন ভাবেন?
আমি তো মেয়ে মানুষ না, তো পারবেন না। মানে ভাই কিছু বলেন না কেন?
ভাই কয় কি রে এতক্ষণে? না ভাই,
না মেয়ের আমি বুঝাইছি মেয়ের মতো তো আমি তো ঝগড়া বিবেতে গেলে করি না, তাহলে পারবেন না। আমি তো শান্তশিষ্ট ভাবে চুপচাপ থাকি।
মেয়েরা কি ঝগড়া করে?
হ্যাঁ অবশ্যই করে, দেখেন না ঝগড়া জাতি।
আচ্ছা, আপনার কাছে একটা সিক্রেট ইয়ে জানতে চাই, সেটা হচ্ছে এই যে আপনার মিডিয়া জগতে কাজ করেন, তো কে বেশি সবচেয়ে ঝগড়া করে?
হ্যাঁ মানে মেয়েদের হিসাব ধরবে গেলে কারোর থেকে কেউ কম না, লিগেল না, মানে কারোর থেকে কেউ কম না।
একবারে লিগেল করবেন, মায়ের খাওয়ার ভয়ে আবার করবেন?
দেখেন যে কিরা কম কিরা বেশি,
না না, আমি সর্বোচ্চ কে এটা আমি জানতে চাই।
সর্বোচ্চ মুডগুলি সর্বোচ্চ।
তার মানে আপনি করবেন না, আমি জানি আপনি ভয় পাচ্ছেন।
না বলার কথা বলতেছে না, মানে ভয় না, মানে এনে যদি পাঁচটা ব্যক্তি থাকে, ধরেন একটা একটা করে যার কথা বলে, যে বেশি চিল্লা চিল্লি করে মানুষ ভাবে না ওই বেশি খারাপ, কিন্তু না, যে বেশি কম কথা বলে ওটা তার চেয়েও বেশি খারাপ।
না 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 না। হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে আপনি দোষ দিবেন কাক? এই জন্যই সব সমান, উনিশ বিশ নাই।
ওই যে ওটাও কি ঝগড়াটে? ওই যে ওটা ওটা
ওটা ওটা তো মেইন সাবজেক্টে, সব একই, একের ভিতর সব ঘুরে ফিরে।
একের ভিতর সব। তো হচ্ছে অনেক দুষ্টামি করলাম। আসলে আমরা চেষ্টা করি সবসময় যে শুটিংয়ের বাইরের কিছু কথা অবশ্যই তুলে ধরার জন্য, কারণ শিল্পীরা কখন কোন মাইন্ডে থাকে এগুলো বের করার চেষ্টা করি।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, ব্লগটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি আমার কোনো মাইন্ড বের করার চেষ্টা করেও খুঁজে পাবেন না। আজকে আমি মানসিকভাবে ভীষণ খারাপ ছিলাম।
অবশ্যই।
আমার মনে হয় আমার গ্রুপের মধ্যে কেউ যদি আমার মতো আজকে মানসিক সমস্যা থাকতো, ক্যামেরার সামনে একটা কথা বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কত হাসি হাসি কথা বলতেছি দেখেন, মানে টেনশন মানে কি, আমি মানুষটা যে বাইসে আছি কিভাবে এই চিন্তা করতেছি।
মানে খুব টেনশন আছেন আপনি তো এখনো তো দেখতে দাঁড়াই আছেন।
শেয়ার করব কোন একদিন, যদি জীবনের কোনো বড় ধাপ পাড়ি দিয়ে যদি কোনো একটা পর্যায়ে দাঁড়াইতে পারি।
তো অ তাহলে তাহলে কিন্তু এটা আপনি বললেন না, এটা কিন্তু আমা আমার সামনে আপনি শেয়ার করবেন কিন্তু। হ্যাঁ?
অবশ্যই ক্যামেরার বাইরে শেয়ার করব, সব কথাই দর্শকদের সামনে শেয়ার করলে দর্শকরাও কষ্ট পাবে, সেটা আমিও জানি।
অবশ্যই আপনার কথা শুনবো আমি। অবশ্যই এ সে মানে জানার চেষ্টা করবো আপনার ভিতরে কি চলছে। কারণ হচ্ছে এখন অবশ্যই আপনি দর্শকদের সামনে জানাইতে চাচ্ছেন না। কিন্তু
হ্যাঁ, আমি সর্বদাই চাই আমি যেমনই থাকি না কেন, এটা আমার প্রথম কথা ও শেষ কথা, আমি চাই মানুষ যেন আমার একটা কথা শুনে বা একটা অভিনয় দেখে মানুষ যেন এক মিনিটের জন্য ভালো থাকে, একটু আনন্দ পায়।
হুম, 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 হুম।
সুখ দুঃখ মিলেই আমার সোনার বাংলাদেশ, সরি মানে মানুষের একটা জীবন, এইটাই।
সেটাই মানে জীবন আচ্ছা। তো মূল কথা হচ্ছে মানুষের জীবন মিলেই তো সুখ-দুঃখ থাকবেই।
হ্যাঁ, কিন্তু আমার জীবনে দুঃখ কোথায়, সুখ কোথায়, বেদনা কোথায়, আনন্দ কোথায়, আমি কিছুই জানি না, খুঁজেও পাই না।
একটা পার্টে সুখ, একটা অবশ্যই আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করব। সামনে একটা ভাবি খুঁজে খোঁজা আছে।
না, ওই দিক তো আর কোনো ইচ্ছে না, বিধবা থাকবো ওটা মিডিয়ার সবাই জানে।
না ভাইয়ের আমি ইচ্ছে মানে চিন্তা ভাবনা করছি, যতদিন ভাই আমার বিয়ে না করছি ততদিন ভাই কি ভাবি করে রাখবো, এই করে মনের আশা পূরণ করবো।
হ্যাঁ, হ্যাঁ। <laughs> তার মানে ভাই ভাবি একজনকেই বানাবেন।
তাহলে আপনার সারা সারা জীবন সারা জীবনই ডাকা লাগবে।
তাছাড়া তো উপায় নাই। আমি ভাই বলার আর ইচ্ছে নাই তাক, সে আপু।
ও আপু, তে monir থেকে মনিরা আপু। <laughs>
হ্যাঁ বাস্তব কবে হয়ে যাবে ভাই বলা যায় না, ভিডিও করে রাখেন।
ভাই এই যে স্টেটমেন্ট হলো কিন্তু।
হ্যাঁ, স্টেটমেন্ট নিলাম।
হ্যাঁ? উম না অবশ্যই খুব শীঘ্রই একটা monir ভাইয়ের জন্য আমরা দেখব।
ওরা তো বলতেইছি সে বিয়ে করলেই তখন সে ভাই
হ্যাঁ। ও এখন এখন ভাই আপু দুটাই।
তার মানে সে যুক্তিটা অন্য দিক দিয়ে দিল, মানে বিয়ে করবেও না, মানে বুঝছেন ব্যাপারটা।
ভাই আপু ভাবি সব।
হ্যাঁ, বুঝছি, বুঝছি, বুঝছি। অত বোঝার দরকার নাই, কারণ দর্শক বেশি বুঝলে সমস্যা আছে।
হ্যাঁ।
তে সুপ্রিয় দর্শক, এখন এখানেই বিদায় নিচ্ছি। তো দেখা হবে আরো কোনো নতুন ভিডিও, নতুন কোনো শিল্পীকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।